জটিল একটা খেলা দেখেন, অসাধারণ খেলা। এই দেখেন ওই ওইটা যে গুটিগুলা নিচে পড়ে না, অথচ আমরা যদি কেউ ধরি তাহলে সবগুলা গুটি এক সাইড করলে পড়ে যাবে, কিন্তু উনি যেভাবে খেলা দেখাইতেছে ওটা উপর থেকে জীবনে পড়ছে না। তার মানে কি, এটা এই মেলাতে কথা খাটিয়ে কাজ করে, তাই গুটিগুলো পড়ছে না, একটা গুটি নিচে পড়ছে না, দেখছেন, একটা পড়বে না। আর আমরা ধরলে অমনি করে দিত গা। এই দেখেন, এই যে ওই যে আবার এদিক নিল, দেখেন এদিক নিচে, তারপরে পড়তেছে না। কঠিন একটা খেলা। যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, যে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। অসাধারণ খেলা, সেই খেলা দেখেন, কঠিন খেলা। এই দেন, ওটা জীবনে পড়বে না, নিচে পড়বে না। সব লোক তো অবাক হয়ে গেছে গা। এখন অন্য একটা খেলা দেখাইবে, দেখেন। এই দেখেন প্রস্তুতি নিচ্ছে। এই খেলাটা আরো কঠিন, রিস্কের খেলা। হাতে ছুরি নিল, এই ছুরিটা কি করবো জানেন, মুখের ভিতরে দিবে যে সবাই দেখেন কি করে। এই ছুরিটা দেখতেছেন না, এই ছুরিটা পুরা তার গলার ভিতরে ঢুকাইবে। কঠিন একটা রিস্কের খেলা দেখেন। ওই ছুরিটা যে ধীরে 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 মুখের মধ্যে নিচ্ছে। এই যে ধীরে ধীরে দেখেন কিভাবে ভিতরে যাচ্ছে ছুরি। এই ভিডিওটা যারা দেখতেছেন তারাই অবশ্যই শেয়ার কমেন্ট করে দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন অসাধারণ খেলায় দেখেন এই ছুরিটা কিভাবে ভিতরে যায়, দেখেন কঠিন একটা খেলা। খেলাটা দেখলে অবাক হয়ে যাবেন। প্রতি বছরে খেলা পাওয়া যায়, বছরে একবার। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা বিরাম রইল, পাশে।